সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের সবচেয়ে বড় ব্যবসায়ী, অর্থাৎ সবচেয়ে বেশি গরু যার কালেকশনে থাকে, সেই ব্যাপারী ইন্নাল ভাইয়ের কাছে। তার অ্যাগ্রো ফার্ম থেকে আজকে একদম যাচাই বাছাইকৃত কোরবানিতে 100% রেডি 21 পিস কালেকশন দেখবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো।
প্রতিদিনই নতুন কালেকশন, প্রতিদিন বেচা কেনা
ভাই একটা গরু এখানে বকেয়া গরু নাই এবং একটা গরু অদাঁত গরু নাই,
নাই, সব দাঁত, এই দাঁত দুই দাঁত করে হয়েছে।
সব 100% দাতা গরু।
আচ্ছা আচ্ছা, সব দাঁত হয়ে গেছে দর্শক। 25 যে কোরবানি আসছে আসন্ন এক মাস পরে, নিঃসন্দেহে বের করে দিতে পারবেন।
জি ভাই।
প্রথম গরুটা থেকে আমরা শুরু করবো। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বলার অপেক্ষা নাই, নাভি ঝুলন্ত, কালারটা এক্সিলেন্ট কালার
শিংগুলা দেখেন, মাথা দেখেন, চূড়া দেখেন,
এবং 100% দাতা।
100% দাতা। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
ভাই এগোড়ার ওজন এখন বর্তমানে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মনে বেশি আছে। আচ্ছা দর্শক, 4.5 মণ প্লাস ওজন, দেখার মতো স্ট্রাকচার, গঠন সবকিছুই রয়েছে। ভাই দামে কেমন হবে বলেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,30,000 টাকা।
1,30,000। আচ্ছা, সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা একটু আছে
চলে যাবো পাশের কালেকশনে। এটা হচ্ছে আজকের দ্বিতীয় গরু, দেখার মতো কালার, চূড়া, নাভি এবং শিং। যাতে কি ধরছেন?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল, খুব শক্তিশালী গরু দর্শক, এবং নাভি ডাবল। দাঁত হয়েছে এটার?
ভাই, একবারে দাতা 100% বলছি না, প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে
প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে, একদম সুস্থ সবল রসগোল্লা। দর্শক দেখতেই পাচ্ছেন মাজা কি মাজা। কেমন দাম রাখছেন এটার?
ভাই। এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1 লক্ষ আপনার হলো 23,000 টাকা।
1,23,000। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 3 নাম্বার গরু এটা। সবগুলো গরুই শক্তিশালী। ধন্যবাদ জানাচ্ছি সেই ভাইকে যে ভাই আমাদেরকে এই গরুগুলা প্রতিদিন কষ্ট করে দেখাচ্ছে। এইটা কি জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটাও 100% দাতা, দাঁত নিয়ে আপনি নিশ্চিত।
দাঁত নিয়ে নিশ্চিত। আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেন,
শুধু তাই না, দেখেন গরুর বিচি দেখাবেন, কোথাও কোনো ত্রুটি থাকলে মানে সেটা আমার এবং আপনাকে পুরস্কৃত করা হবে ভাই।
সেই গরু আপনার থেকে যাবে। আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন হবে ভাই বলেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1,19,000 টাকা।
জি, 1,19,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা।
পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনের 4 নাম্বারে যে গরুটা রেখেছেন, ব্ল্যাক, কালো কালারের গরু, যাতে কি এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স বা দাঁতের কি কন্ডিশন?
ভাই গোড়ার বয় ভাই এটার মানে দাঁতে দুটা।
দাঁত অলরেডি দুইটা। ওজন কেমন আসবে এটার?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। একটু ঘুরিয়ে দেন। 4 মণ 10 কেজি যদি ওজন থাকে তাহলে মানে কেমন দাম হলে ছাড়তে পারবেন আপনি?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 5 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন বিস্কিট কালার, সুন্দর চূড়ার অধিকারী, দেখার মতো মাথা স্ট্রাকচার। যাতে কি ধরছেন এটাকে ভাই?
ভাই এটা দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত তো এটারও হয়ে গেছে
ভাই দাঁত নিয়ে নিশ্চিত, প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে।
নিশ্চিত।
কেমন ওজন আছে এটা?
ভাই গোড়ার ওজন আছে আপনার এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। একটু ঘুরিয়ে দেন। 4 মণ 10 কেজি ওজন আছে। দামটা কেমন কি আসতে পারে ভাই?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,17,000 টাকা।
সিঙ্গেলে 1,17,000। তারপরও ইন্নাল এগ্রো ফার্ম থেকে গরু নিলে সুযোগ থাকবেই।
জি ভাই, সুযোগ আছে।
চলে যাবো পাশের 6 নাম্বার কালেকশনে। দেখতে পাচ্ছেন আরো একটা চমকপ্রদ সুন্দর গঠনের লাল টকটকে। এখন কি সবাই ফিনিশিং সুন্দর গরু আসবে নাকি?
জি ভাই, শুধু ফিনিশিং সুন্দর না, শিং মাথা সব কিছু।
যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
দাঁত কি অবস্থা?
ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। মোটামুটি কেমন দাম আসবে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই এটার 1,17,000 টাকা।
1,17,000। একটু ঘুরিয়ে দেন, আমরা দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার কালেকশন আর একটা 6 নাম্বার গরু এটা। দাম কেমন কি আসবে ভাই এটার?
ভাই গোড়ার দাম রাখবো ভাই আমি সিঙ্গেলে ভাই এটার 1 লক্ষ, এটার হলো 17,000।
1,17,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি 7 নাম্বার কালেকশনে, আমাদেরকে দেখান 7 নাম্বার কালেকশনটা কি জাতের?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতে কি অবস্থা এটার?
ভাই এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত। দর্শক যেটা বলছিলাম যে এখন ইন্নাল এগ্রো ফার্মে সর্বোচ্চ গুণমান সম্পন্ন এবং দেখার মতো গরু।
শুধু তাই না, দেখেন নাভিটা দেখেন, প্রত্যেকটা গরুর পাগুলো সবগুলো স্ট্রাকচার কালার সব দিক দিয়ে আপনি দর্শক ভাই বন্ধুদের দেখাবেন, সব এক্সিলেন্ট গরু।
দাম কেমন আসবে এটার?
ভাই গোড়ার 1,18,000।
1,18,000। সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা অবশ্যই আছে।
সুযোগ সুবিধা অবশ্যই আছে। দর্শক দেখার মতো আরো একটা কালেকশন, এটা হচ্ছে আজকের 7 নম্বর গরু। চলে যাব 8 নম্বর কালেকশনে। ভাই আমাদেরকে দেখান, এইটাও কাজলা লাল কালার, সুন্দর শিং, চূড়া, নাভি রয়েছে। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই দাঁত দুইটা।
দাঁতে দুইটা। মোটামুটি এটার কেমন কি ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখি। আজকের এই গরুটা মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার মোট 13টা গরুর মধ্যে 9 নম্বরে রেখেছেন এটাকে। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটাও জাতে শাহিওয়াল।
এটার দাঁতের কি কন্ডিশন বা দাঁত হয়েছে কি?
ভাই এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। দাঁত নিয়ে কোনো টেনশন না এখন।
না
একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে দেখি। এটা মোটামুটি দাম কেমন আসতে পারে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই 1,16,000 টাকা।
সিঙ্গেলে 1,16,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের 10 নম্বরে ব্ল্যাক, কালো শিং দেখেন। যারা শিংওয়ালা গরু পছন্দ করেন দেখার মতো শিং আছে। যাতে কি এটা শাহিওয়াল, পাকড়া প্রিন্ট মারতে সাদা একটু আছে।
ভাইরা যাতে আপনার একটা শাহিওয়াল। জি ভাই।
এটা দাঁত হয়েছে কি?
ভাইরা দুই দাঁত।
দুই দাঁত। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করি। এই গরুটা এখন মোটামুটি কতটুকু কেমন কি ওজন পাবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। দাম কেমন আসবে এটার?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটারও 1,16,000।
1,16,000। চলে যাবো পাশের 11 নম্বরের টকটকে লাল কালার একটা গরু। যাতে কি এটা বলেন?
ভাইরা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন?
ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখার চেষ্টা করি।
এটার ওজন কতটুকু আসবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে ভাই এটারও 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। দাম কেমন আসবে এটার?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1 লক্ষ আপনার হলো 15,000 টাকা।
1,15,000। চলে যাবো 12 নম্বর কালেকশনে। বুলেট গরু, যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁত টাত কি অবস্থা?
ভাই দাঁত 100% ভাই।
দাঁত নিয়ে কোনো টেনশন করাই লাগবে না। এমনকি খামারের কাজ শুধু বিক্রি করে নাকি?
জি ভাই।
এটা যাতে কি বলেন,
ভাই এটা ভাই শাহিওয়াল।
এটার মোটামুটি কেমন কি দাম আসবে এখন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি এটার 1,16,000।
1,16,000। এই পাশে লাস্ট গরুটা আমাদেরকে দেখান তো, জায়গা স্বল্পতার কারণে এখানে 13টা রেখেছেন, আর আরো 4টা আছে।
জি ভাই। জি ভাই।
মানে প্রথম লটে আমরা 17 পিস দেখছি, এরপরে কয়টা দেখবো ভাই?
ভাই এরপরে দেখবো 17 পিসের পরে ভাই 4টা এক্সক্লুসিভ আছে বিগ সাইজের গরু।
এক্সক্লুসিভ। আচ্ছা, এইটার জাত তো শাহিওয়াল।
জি ভাই।
দাঁত হয়েছে?
ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। মোটামুটি কেমন কি এটার ওজন আসতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন হবে এটার?
ভাই এগোড়ার দাম রাখবো ভাই এটার 1,18,000।
1,18,000। চলে যাবো পরবর্তী 14 নম্বর কালেকশনে। ইনাল ভাই, আপনার এটা হচ্ছে 14, যাতে কি এটা বলেন?
জি ভাই। ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স?
ভাই এগোড়ার বয়স দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি ভাই।
আজকে কি দাঁতের ধামাকা নাকি?
ভাই দাঁত ছাড়া মানে গরু কিনছি না আমরা ভাই।
আপনারাও কিনতেছেন না?
না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই গরুটা কতটুকু কেমন কি ওজনে আসবে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। এটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই এটাও 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 15 নম্বর কালেকশনে। আজকে ধামাকাদার 17 পিস কালেকশনের পর আসছে এক্সক্লুসিভ 4 পিস।
জি ভাই।
এইটা যাতে কি শাহিওয়াল।
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল।
দাঁতের কন্ডিশন কেমন কি আছে?
ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখি। দেখার মতো গঠন স্ট্রাকচার রয়েছে। ওজন কতটুকু হতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে আপনার বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি আছে। দাম কেমন রাখবেন এটার?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছে 1,17,000।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় গরু এটা, অর্থাৎ আজকে 16 নাম্বার। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা হচ্ছে কাজলা লাল নাকি ভাই? এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন আসবে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা 4.5 মণ আছে।
4.5 মণ আছে। আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেখানো হচ্ছে দর্শক। ইনাল এগ্রো ফার্মের মূল বৈশিষ্ট্য হচ্ছে দুই পাশ থেকে দেখবেন আপনারা, জাতমান পছন্দ করে খুদখাম দেখে নেবেন নাকি?
জি ভাই।
দাম কেমন হবে এটার?
ভাই গোড়ার দাম রাখবে 1,18,000।
1,18,000। সর্বশেষ যে কালেকশনটা রয়েছে, টকটকে লাল, ডাবল নাভি, চূড়া, মাথা সবকিছু পারফেক্ট। যাতে কি এটা?
ভাই এটা যাতে শাহিওয়াল।
এটা কি তাতে হয়েছে?
ভাই 100% দুই দাঁত।
কেমন কি ওজন আসবে এটা বলেন?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছে 1,17,000।
1,17,000। একটু ঘুরিয়ে দিতে পারবেন? বাহ, ও নিজেই একা 100। 1,17,000, 1,20,000, 21, সব ধরনের গরু আজকে দেখেছি।
1,30,000 ছিল ভাই এই লটে।
1,30,000ও ছিল। হ্যাঁ, এভারেজে কত করে দেবেন?
জি ভাই। ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি,
এই লট থাকবে ভাই 1,13,000 টাকা।
1,13,000 টাকা পার পিস।
জি ভাই 17।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি কথা বলার জায়গা থাকে?
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলুন চলে যাবো এরপর এক্সক্লুসিভ 4 পিস কালেকশন দেখতে।
ভাই, আপনার কালেকশনের বিশাল সাইজের নাকি?
জি ভাই।
Super hit collection.
জি ভাই।
এটা যাতে কি ভাই?
ভাইরা যাতে একবারে 100 বিটের শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল। এটার বয়স টয়স কেমন কি আছে?
ভাই একবারে 100% দুই দাঁত।
100% দুই দাঁত। আচ্ছা, একটু ঘুরান তো দেখি দুই পাশ থেকে। এটার ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই গোটার ওজন এখন বর্তমানে আপনার 5.5 মণ প্লাস আছে।
5.5 মণ প্লাস। তাহলে এটা বড়োর মধ্যে চলে গেল নাকি?
জি ভাই।
এটা সুপার হিট কালেকশন, 5.5 মণ ওজন এখন আছেই এবং খুব দুরন্ত গরু, ছোটাছুটি করছে। দুই পাশ থেকে দেখানো হচ্ছে, কোনো খুদখাম নেই। কেমন দাম হলে ছাড়তে পারবেন এটা?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,63,000 টাকা।
সিঙ্গেল 163। সুযোগ সুবিধা কেমন থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা একটু আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে দ্বিতীয় গরু বড়োর মধ্যে। এটা যাতে কি ভাই?
ভাইরা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার দাঁতে কি কন্ডিশন বলেন তো?
ভাই দাঁতে, ভাই দাঁত নিয়ে নিশ্চিত দুই দাঁত।
নিশ্চিত দুই দাঁত। কতটুকু ওজন আছে এটাতে?
ভাই গোটার ওজন এখন বর্তমানে এটার 5.5 মণ আছে।
5.5 মণ। বড় গরু, তারপরও যে ছোটাছুটি করছে, শক্তি আছে বোঝা যাচ্ছে। ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, দর্শক দেখেন। দাম কেমন আসবে এটার ভাই?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি এটার 1,62,000 টাকা।
সিঙ্গেল 162। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে 3 নাম্বার গরু। যাতে কি এটা?
ভাইটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন কেমন কি বলেন তো?
ভাই গোড়া দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
দেন তো বাড়ি দেন, দেখি একটু বাড়ি দিয়ে। এটার কতটুকু ওজন আসবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটার 5 মণ 10 কেজি আছে।
5 মণ 10 কেজি। দাম কেমন হবে বলেন?
ভাই গোড়ার দাম রাখবো ভাই এটার 1,58,000 টাকা।
1,58,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের সর্বশেষ কালেকশনে। যাতে কি এটা?
ভাইটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কেমন কি?
ভাই দাঁত 100%।
100% দাঁতা। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটা?
ভাই গোড়ার ওজন আছে 5.5 মণ।
5.5 মণ। দাম কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি এটার 1,61,000 টাকা।
1,61,000 টাকা। দর্শক, সুপার সাইজের 4 পিস কালেকশন দেখলাম আমরা ইন্নাল এগ্রো ফার্ম থেকে। ইন্নাল ভাইয়ের কাছে এখন আমাদের আবদার, লটে কি করবেন বলেন?
ভাই এই 4 পিসের লট থাকছে ভাই আজকে ধামাকা লট ভাই, বিগ গরু হলেও ধামাকা লট রাখছি ভাই 1,55,000 টাকা।
বলে দেন। 1,55,000 টাকা পার পিস হলে এই 4 পিস গরু আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই।
তো সবাইকে 21 পিস গরুর লট দেখিয়েছি আমরা দুইটা। আমন্ত্রণ জানাবো ইন্নাল এগ্রো ফার্মে, জানিয়ে আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।